আসসালামু আলাইকুম, শুভ সকাল। সারা দেশ ব্যাপী চলছে ঘূর্ণিঝড় রেমাল তান্ডব। তো বগুড়াতে গতকাল সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বৃষ্টি চলমান। খামারের অবস্থা মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। খামারে এই মুহূর্তে প্রবেশ করলাম। তো আমরা যারা উত্তরাঞ্চলে রয়েছি তারা ঘূর্ণিঝড়ের প্রভাবটা বা এর তাণ্ডবটা খুব একটা দেখতে না পেলেও দক্ষিণ অঞ্চল কাজ করতেছে। ফেসবুক বেশ কিছু ভিডিওতে দেখা যাচ্ছে সেই অঞ্চলগুলোতে অনেকগুলো অঞ্চল পানির নিচে তলিয়ে গেছে, সেই সাথে প্রচণ্ড বাতাস, বৃষ্টি এগুলো তো আছেই। তো চলছে ঘূর্ণিঝড় রেমাল তান্ডব। অনেকেই মজা করে নামেই ডাকছে বা এই নামের সাথে মিল রয়েছে এমন বন্ধু বান্ধবের যাদের নাম রয়েছে তাদেরকে মজা করে আর কি অনেক নামে ডাকতেছে। তো অনেকদিন যাবৎ আমার ইউটিউবে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, তো ভাবলাম যে একটা লাইভে চলে আসি এবং খামারের যে অবস্থা এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভে আসা। ঝড় বৃষ্টি চলতেছে তো এই জন্য নেটওয়ার্কের একটু সমস্যা হয়তো বা লাইভটা খুব একটা ক্লিয়ারলি আসবে কি না জানি না। তো খামারে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ এই ঝড়ে। তবে উপরের যে নেটিং সিস্টেমটা রয়েছে এটা উত্তর দিকে কিছুটা হেলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা এটা হেলে গেছে। আর মাছগুলো আলহামদুলিল্লাহ অনেক কিন্তু অনেক সুস্থ আছে এবং খুব ফ্রিলি তারা কিন্তু সুইম করতেছে পানিতে। এই যে দেখেন। তো সকাল থেকে এখন পর্যন্ত মাছকে কোনো খাবার দেওয়া হয়নি, যেহেতু বৃষ্টি চলতেছে বৃষ্টির মাঝে খাবার দিতে পারতেছি না। তো জানি না কখন বৃষ্টিটা থামবে, তবে সারাদিনেও যদি না থামে সারাদিনে হয়তো বা খাবারটা দেওয়া হবে না, তবে এর মাঝে একবেলা ডাফনি অন্তত খেতে দিতে হবে মাছকে। সকাল থেকে আর এখন পর্যন্ত না খেয়ে আছে। তবে না খেয়ে থাকলেও তারা কিন্তু খুব এনজয় করতেছে। ওয়েদারটা অনেক সুন্দর এবং অনেক ভালো। তো আমাদের এই দিকের জন্য উত্তরাঞ্চলের জন্য ওয়েদারটা ভালো বা অনেক ভালো লাগার হইলেও দক্ষিণ অঞ্চলগুলোতে কিন্তু তারা বেশ কষ্টের ভিতরে, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে হেফাজত করুক। তো আসেন পুরো খামারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখায় এবং খামারের কি অবস্থা। আর আমার এই লাইভে যারা জয়েন করবেন বিভিন্ন খামারি ভাই বোনেরা, তাদের খামারের কি অবস্থা এটা আমাদের আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের খামারেরও কি অবস্থা। আমাদের এই ট্যাঙ্কটাতে গোল্ডাস্ট মলি এবং শর্টেল রয়েছে।
শর্টেল আলহামদুলিল্লাহ ফ্রাই দেওয়া শুরু করেছে, বেবি দেওয়া শুরু করেছে, তবে গোল্ডাস্ট মলিটা নিউ অ্যাডাল্ট, এখনও বাচ্চা দেওয়া শুরু করে নাই। এরপরে এইটাতে আমাদের বেলুন মলি আছে। খামারে একটু হাঁটতে সমস্যা হচ্ছে বা নেটওয়ার্কের একটু সমস্যা হয়তো বা হতে পারে ঝড় বৃষ্টির জন্য, কাইন্ডলি আপনারা আপনারা একটু এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটাতে বেলুন মলি রয়েছে এবং কিছু রয়েছে আপনার ডাম্বো মোজাইকের রয়েছে। এই যে দেখেন, ইউটিউবে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম যে ভিডিও যে দেওয়া হচ্ছে না, তাই আজকের দিন একটা লাইভে আসি। এই যে দেখেন, এগুলো প্রচুর মাছ আছে, এগুলোতেও আছে। বৃষ্টির জন্য দেখা যাচ্ছে কিনা জানি না। এটাতেও আছে আপনার ডাম্বো মোজাইক, এটাতে কিছু মিক্স গাপ্পি আছে। এরপরে এটাতে বাটারফ্লাই কই কাপ রয়েছে। দেখেন বাটারফ্লাই কই কাপগুলো, এই মাছটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। এখানে প্রচুর পরিমাণে মাছ আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই পাশের যেই ট্যাঙ্কটা আমাদের আছে, এই ট্যাঙ্কটাতে রেড টেল প্লাটিনাম আছে, রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার এটাতে। আর খামারের কিছু অংশ বৃদ্ধি করা হয়েছে, এই পাশে কিছু নতুন ট্যাঙ্ক করা হয়েছে, এগুলোর ভিডিও আপলোড করা হয় নাই, ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। এটার একটা আলাদা একটা ভিডিও করে আপনাদের সাথে আপলোড করবো। এই পাশে টোটাল দশটা ট্যাঙ্ক করা হয়েছে। আর এখন পুরো খামারের যদি ভিউ আপনাদেরকে দেখাই, দেখেন এই পাশ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ টোটাল পঁয়ত্রিশটা ট্যাঙ্ক রয়েছে এখন খামারে। তো খামারে প্রবেশ করছি এখন, ঝড় বৃষ্টিতে কি অবস্থা জানি না, এদিকে সব ঠিকঠাক আছে, তবে ওই পাশে একটা পলির হাউস রয়েছে, ওই যে পলিটা ওইটা কিছুটা হেলে গেছে, অবশ্য এটাতে কোনো মাছ নেই, এই জন্য সব ঠিকঠাক আছে আর কি আলহামদুলিল্লাহ। আর এইটাতে আছে ডাম্বো মোজাইকের কিছু মেল রয়েছে, এটাতে আছে সান্টা ক্লজ, আর এগুলোতে রেড টেল প্লাটিনামের আর বাচ্চা রয়েছে, সেমি অ্যাডাল্ট সাইজের আর কি। এটাতে রয়েছে, ওইটাতে রয়েছে, এখানে দুই হাজার দুই হাজারের মতো রেড টেল প্লাটিনাম রয়েছে। আর এই যে এটা একটা মিনি পন্ড বলা চলে, ছোটোখাটো পুকুরই বলা চলে, দেখেন অনেক বড়। এটাতে টোটাল তিন হাজারের মতো মিক্স গাপ্পি রয়েছে। এছাড়াও এই পাশে আরও যে ট্যাঙ্কগুলো রয়েছে এগুলোতে মাছ রয়েছে, ওই পাশে কিছু হাই কোয়ালিটি মিক্স রয়েছে।
তো লাইভে যারা জয়েন করেছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের খামারের কী অবস্থা। এই ঘূর্ণিঝড় রেমালে যে তাণ্ডব, রেমাল তান্ডব চলতেছে, এই ঘূর্ণিঝড়ে কার কি অবস্থা খামারের জানাবেন। এলাকার ক্ষয়ক্ষতির পরিমাণটা কেমন, সবাই সুস্থ আছেন কি না। আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ সব এখন পর্যন্ত ঠিকঠাক, তবে উপকূলীয় অঞ্চলে যারা রয়েছে তারা অনেক খারাপ একটা অবস্থার ভিতরে রয়েছে। তবে মাছ চাষ বিষয়ে, অর্নামেন্টাল ফিশ চাষ বিষয়ে কারো যদি কোনো পরামর্শের প্রয়োজন মনে করেন তো আমাদের এখানে কমেন্ট করে জানাতে পারেন, আমরা পরে সেগুলো নিয়ে আলাদা ভিডিও করতে পারি। এই এই ট্যাঙ্কটাতেও রয়েছে আরটিপির কিছু ফ্রাই রয়েছে। তো আলহামদুলিল্লাহ টোটাল এখন খামারে পঁয়ত্রিশটার উপরে ট্যাঙ্ক রয়েছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, খামার অনেক ভালো চলতেছে। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন সবাই। আপনাদের দোয়া এবং পাশে ছিলেন বলেই আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতেও থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।